সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎ নগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ চলো।
বাচ্চা লিজা লিজা বসেন গা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই লিয়ে আসে, বেচতে পারতে নেই শোনা।
বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এটি বাড়ি,
কি জাতের এটা?
এটি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাটার?
কত ওই চার মাস।
চার মাসের মতো বয়স। সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে,
হ্যাঁ দুটো
বিচি দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দেশে আঠাশ উনত্রিশ।
কেমন দাম দিচ্ছে? আঠাশ উনত্রিশ দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে তিরিশ পার করে হলে বেচা যায়।
আমার টার্গেট তিরিশ পার হওয়ার লাগবে।
তো আজকের বাজার কেমন আপনি চাচ্ছেন?
এখন বাজার তো লরম লরম লাগতেছে,
গরুর আমদানি কেমন?
আমদানি তো বেশি একটা না।
বেশি একটা নাই, কাস্টমারও নাই।
না
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হয়নি একটাও?
না
আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে হাটে? ভালো আছে। কাস্টমার আছে? কাস্টমার নাই। এটা কি জাতের? ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাতের। বিচি দুইটাই আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা এটা? পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার? দাম দেয়নি এখনো। এটা আজকে কত হলে বিক্রি করবেন আপনি? কত হলে বিক্রি করা যায়? হ্যাঁ, জোড়া জোড়া নব্বই। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে লেগেছি
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে এক একটা?
না, বিক্রি এখনো হয়নি।
কোনো একটা হয়নি। এই যে এটা কি জাতের?
এটা সিন্ধি সায়াল আর এটা ফ্রিজিয়ান।
শাহিওয়াল। এর বিচি দুইটাই আছে।
দুটি আছে।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
যাচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিচ্ছে আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা দাম দেয়। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
আমি বিয়াল্লিশ হলে বেচবো।
বিয়াল্লিশ হলে বেচা যায়। আর এই ফিজিয়ান বাচ্চার এটা কেমন বয়স হয়েছে?
এটা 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 পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। এর কি বিচি দুইটাই আছে?
হ্যাঁ দুটি আছে।
বিচি দুইটাই আছে। এটার বয়স কতদিন হতে পারে?
ওই সাত মাস।
সাত মাসের মতো বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
যাচ্ছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। আর কেমন দাম বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ করছে, পঁয়তাল্লিশ হলে বেশি।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে? সব সময় কি আপনার কাছে গরু পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
বড় মোবাইল আছে? বড় মোবাইল আছে? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো?
কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু নিয়ে আইছিলাম তিনটা, দুইটা বিক্রি করছি।
তিনটা। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি মাশাআল্লাহ একটু নরম আছে।
নরম আছে। এটা কি জাতের?
এটা আপনার আছে মিনি জার্সি,
মিনি যাচ্ছে।
এটা আইরে বাচ্চা।
ষাঁড় গরু না? বিচি দুইটাই আছে।
হ্যাঁ বেশি দুটাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া হইলে একান্ন হাজার,
একান্ন হাজার টাকা চাওয়ার দাম। কেমন দাম লাগতেছে গরুটার?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ সত্তর দাম লাগে। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট, পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ হলে বেঁচে দিবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? চারটে নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে? একটাও হয়নি। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার একটু ঢিল ঢিল
ঢিল ঢিলি। এটা কি জাতের? ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কত? ছয় ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। নাভি আছে, বিচি দুইটাই আছে? বিচি দুইটাই আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা দাম চাওয়া। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
দাম লাগতেছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত দাম লাগে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা, তো আপনার কাছে কি সবসময় গরু থাকে? বড় মোবাইল আছে? ইমো নাম্বার যেটা আছে?
Phone number
হ্যাঁ, ইমো নাম্বার আছে, বলেন ইমো নাম্বার বলেন।
zero one double seven শূন্য এক পঁয়ত্রিশ চারশো।
Zero one double seven শূন্য এক পঁয়ত্রিশ চারশো। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা।
তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটো বাচ্চা।
দুইটা। বিক্রি একটা হয়নি?
না, তিনটে বাচ্চা আনা হয়েছিল, একটা বাচ্চা বেচা হয়েছে।
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার আছে নরমই, মিডিয়াম।
আচ্ছা, এটা কি জাতের?
ডাইরেক্ট।
ষাঁড় গরু।
হ্যাঁ স্যার,
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটার বাচ্চাদের বয়স আজ বাইশ তেইশ দিন।
বাইশ তেইশ দিন। আচ্ছা, এটা এখন কি অন্য গাভীর সঙ্গে লাগাতে হবে?
হ্যাঁ, অন্য কারোর সাথে তো লাগবে। দুধের
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এ দুটো, একটা হচ্ছে আটত্রিশ, একটা হচ্ছে ছত্রিশ।
আচ্ছা, ওইটা ছত্রিশ চাওয়া, এটা আটত্রিশ চাওয়া। আচ্ছা, কত হলে বেচা যায় দুটো বাচ্চা?
ওই আর কি কম বেশি এরকম।
সবগুলো মানে তিরিশ পঁয়ত্রিশ করে হলে বেচা যাবে। আচ্ছা, এটা কার? এটা এটা আপনার না।
এটা আমার।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, গরু কিনলেন না বিক্রি করবেন?
কিনলাম এটা,
কিনলেন। আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
এটা কিনলাম সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ হাজার টাকা দিয়ে কিনলেন। আচ্ছা, এই এই বাচ্চা কি লালন পালন করবেন না অন্য গাভীর সঙ্গে লাগাইবেন?
লালন পালন করতে ব্যস্ত আমরা আবার।
হ্যাঁ, আবার বিক্রি করবেন।
জি,
আপনারা কোন হাটে বিক্রি করবেন?
পাবনা দাপনে আওতাপাড়া
আপনার দাপন আওতাপেরা হাটে বিক্রি করবেন। আচ্ছা, তো এটা আনুমানিক ওই হাটে কত টাকা বিক্রি হতে পারে?
ওই পঁচিশ পঁচিশ এরকম হতে পারে।
পঁচিশ হতে পারে। মানে এখানকার থেকে ওখানে বাজারটা একটু বেশি। আচ্ছা, তা প্রতি হাটে কয়টা করে কিনেন আপনারা?
তিনটি চারটি ঠিক নেই।
তিন চারটি করে কিনেন। আজকে একটাই হয়েছে।
হ্যাঁ, আমদানি আছে, বাজার বেশি, গরু কিনিনি।
আজকে গরুর আমদানি কি কম? কিনেন না।
হ্যাঁ।
যারা বিক্রি করছে তারা করছে কম, যারা কিনছে তারা করছে বেশি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছেন?
চারটে একটা
চারটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি করেছেন। বাজার কেমন আজকে?
ভালো না।
এটা কি জাতের?
তিন
এটা কি জাত?
অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া জাতের। নাভি আছে, বিচি দুইটাই আছে। কেমন দাম চাইলেন এই গরুটার?
পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
জিনিস জিনিস চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম পাইছেন। এটা কত হলে আজকে বিক্রি করবেন? কয় টাকা হলে বিক্রি করা যায়?
আটচল্লিশ হলে বেশি।
আটচল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।